হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো বরাবরের মতো আমি আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা আমার ভীষণ পছন্দের আর অনেক ফেভারেট একটা রেসিপি, সেটা হচ্ছে চিলি চিকেন। তো বেসিক্যালি আমি আজকের রেসিপিটা দুটো পার্টে ভাগ করে তারপর শেয়ার করতে চলেছি। প্রথম পার্টে থাকবে আজকের রেসিপিটা, যেটা হচ্ছে চিলি চিকেন। সেকেন্ড পার্টে থাকবে ফ্রাইড রাইস। যেহেতু একসাথে শেয়ার করলে অনেক বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আমি দুই ভাগে শেয়ার করতে চলেছি। চলুন তবে শুরু করা যাক। প্রথমে এখানে গোটা একটা চিকেন নিয়ে নেওয়া হয়েছে, মানে গোটা একটা মুরগি নিয়ে নেওয়া হয়েছে, শুধুমাত্র হাত পা ঘিলা যেগুলো থাকে সেগুলো বাদে শুধুমাত্র মাংসটা। হাড্ডিও নিতে পারেন, কোনো সমস্যা নেই, মানে হাড় নিতে পারেন। তো সেগুলোকে একটা ভালো করে পিস করে, মানে আপনাদের ইচ্ছে মতো যে কোনো পিস করতে পারেন, ছোট কিউব আকারে করতে পারেন, চাইলে একটুখানি বড় করতে পারেন, চাইলে আসলে যতটুকু পিস হয়, মানে মাংসের যেমন পিস হয় সেরকমও রাখতে পারেন। ভালো করে ধুয়ে কেটে নেওয়া হয়েছে। এবার হচ্ছে এক এক করে সব মশলা দিয়ে দেওয়া হয়েছে। প্রথমে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, তারপর আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। তারপর বাকি সব মশলাগুলো দিয়ে এটাকে কিন্তু ম্যারিনেট করে নেওয়া হবে। একদম কম কিছু উপকরণ লাগে। এখানে দেওয়া হয়েছে চিলি ফ্লেক্স বেশ অনেকটা পরিমাণে। যদি ঝাল খুব পছন্দ করেন তাহলে ঝাল ঝাল রাখার জন্য এখানে মরিচটা, মানে শুকনো মরিচ যেটা, গুঁড়ো মরিচ আর কি, সেটা দিতে পারেন। তারপর এখানে দেওয়া হয়েছে সয়া সস, একটুখানি লেবুর রসও দেওয়া হয়েছে, মানে একটা লেবুর চার ভাগ করে তার দুই ভাগ দেওয়া হয়েছে। লেবুর রসটা দিয়ে তারপরে হচ্ছে এটাকে ম্যারিনেট করা হবে। তো আপনারা চাইলে হচ্ছে এখানে মরিচের গুঁড়োটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। যেহেতু এখানে আমরা প্রচুর পরিমাণে হচ্ছে চিলি ফ্লেক্স দিয়েছি আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, মানে ব্ল্যাক পেপার, তার জন্য আমরা শুকনো মরিচের গুঁড়োটা ইউজ করিনি। আপনারা চাইলে করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর হচ্ছে সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে। আর সয়া সসটা একটুখানি বুঝে শুনে দিবেন, যেহেতু আমরা লবণটা ইউজ করেছি, তা সয়া সসটাও কিন্তু একটুখানি লবণ টাইপ, লবণাক্ত টাইপ, তাই বুঝে শুনে কিন্তু সয়া সসটা ইউজ করতে হবে। বেশি হয়ে গেলে কিন্তু পরে খেতে একদম ভালো লাগবে না। তো সবগুলো উপকরণ ভালো করে এখানে মিশিয়ে নেওয়া হচ্ছে। তারপর একদম শেষ পর্যায়ে দিয়ে দেওয়া হচ্ছে ময়দা। ময়দাটা দিয়ে এবার বাকি সবটা হচ্ছে ভালো করে ম্যারিনেট করতে হবে, ভালো করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। ময়দাটা দেওয়ার পরে অনেকে আছেন এখানে হচ্ছে টমেটো সস ইউজ করেন কিংবা ডিম ইউজ করেন, কিন্তু আমরা সেগুলো ইউজ করছি না, যেহেতু এটা একটা ইজিয়েস্ট রেসিপি হতে চলেছে, তার জন্য হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু এটাকে বানানো হচ্ছে। আর trust me or not, this is the most easiest recipe and yummy একটা রেসিপি হতে চলেছে। তো এটাকে ম্যারিনেট করে বেশ অনেকটা সময় রাখা হয়েছে। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন 1 থেকে 2 ঘন্টা রাখার জন্য। যদি হাতের সময় কম থাকে তাহলে আধ ঘন্টা রাখলেই হবে। তো এই তো এখানে ম্যারিনেট করে এবার রাখা হয়েছিল। এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। একটা ফ্রাই প্যান বা কড়াই যাই নেন না কেন, তেলটাকে একটুখানি গরম করে মিডিয়াম টু লো হিটে রেখে তারপর এক এক করে সবগুলো পিস দিয়ে নেওয়া হচ্ছে।
যেহেতু এটাকে ভাসা তেলে ভাজা হচ্ছে, তাই খুব বেশি সময় লাগবে না কিন্তু এটা হতে, একদম অল্প সময়ের মধ্যে এটা ভালো করে হয়ে যায়। আর যেহেতু এটা চিকেন, তাই খুব একটা সময়ও এমনিতেও লাগে না। যেহেতু আর এটা প্রপারলি ম্যারিনেট হয়ে গেছে, তাই ভাজা নিয়ে কিন্তু কোনো রকম টেনশন করা লাগে না। এখানে কিন্তু আমাদের 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই এটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এত বেশি সময় লাগে না, জাস্ট কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের মধ্যেই হচ্ছে পুরোটা ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনি দিয়ে হচ্ছে তেলটা থেকে মানে মাংসটা তুলে ফেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে কিন্তু। তারপর হচ্ছে পরের ভাগে আবার দিয়ে দেওয়া হচ্ছে। আর যদি মনে হয় যে মাংসের মধ্যে যেহেতু সয়া সস আর লবণ মিক্স করা হয়েছে, মাংসের মধ্যে যদি মনে হয় লবণটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে যখন আপনারা গ্রেভিটা বানাবেন, মানে পরবর্তী ধাপে যখন গ্রেভিটা বানাবেন, তখন লবণটা একটুখানি কম দেবেন। আর যদি মনে হয় যে অনেক বেশি হয়ে গেছে, তাহলে লবণটা স্কিপ করতে পারেন। হালকা, একদম হালকা পরিমাণ লবণ দিতে পারেন, যাতে করে গ্রেভিটার মধ্যে একটুখানি লবণ লাগে, নয়তো লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে এখানে হচ্ছে দ্বিতীয় ভাগে হচ্ছে চিকেনটা দিয়ে ভালো করে ভেজে তুলে ফেলা হয়েছে। এবার হচ্ছে গ্রেভিটা বানানোর পালা। প্রথমে ওই তেলটার মধ্যেই হচ্ছে একটা কড়াইয়ের মধ্যে তেলটা ঢেলে নিয়ে তেলের মধ্যে বেশ কিছু পরিমাণ রসুন কুচি আর আস্ত চিলি যেটা, গ্রিন চিলি যেটা, সেটাকে কুচি করে একদম হালকা কুচি করে তারপর দেওয়া হয়েছে। খুব বেশি বড় কুচি করা লাগবে না, মানে একটা মরিচকে দুই ভাগ করে তারপর দেওয়া হয়েছে। তারপর এটাকে হচ্ছে ভালো করে একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে এখানে পেঁয়াজ দিয়ে নেওয়া হয়েছে। পেঁয়াজটাকে কিন্তু চার ভাগ করে খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। ভিডিওতে দেখেই একদম পারফেক্টলি বুঝতে পারছেন, একদম কুচি কিন্তু পেঁয়াজ হবে না, এখানে একটুখানি বড় বড় পেঁয়াজের কোষগুলো হবে। এতে করে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তারপর এখানে পরিমাণ মতো লবণ দেওয়া হয়েছে, যেহেতু আমাদের চিলি চিকেনের যে চিকেনটা আছে সেটা একদম পারফেক্টলি লবণটা হয়েছিল, তাই আমরা গ্রেভির মধ্যে একটুখানি লবণ দিয়েছিলাম। তো লবণটা দিয়ে এখানে আর একটু সময় নিয়ে কিন্তু এটাকে সটে করে ভেজে নেওয়া হচ্ছে, মানে ভালো করে একদম হালকা যখন নরম হয়ে আসবে পেঁয়াজটা সেই অবধি কিন্তু ভাজতে হবে এটাকে। আপনারা চাইলে পেঁয়াজের সাথে এখানে ক্যাপসিকাম ইউজ করতে পারেন, যে কোনো প্রকারের, বাজারে তো অনেক ধরনের পাওয়া যায়, যেমন বিভিন্ন কালারের, লাইক হলুদ কিংবা লাল বা সবুজ, যে কোনোটা ইউজ করলে সমস্যা নেই, কালারটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে টমেটো সস দিয়ে নেওয়া হয়েছে, টমেটো সস বা কেচাপ যে যেটাই বলেন, দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। যেহেতু আমরা ম্যারিনেটের সময় কোনো রকম টমেটো সস দিইনি, তাই এখানে কিন্তু একটুখানি পরিমাণটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এতে কিন্তু স্বাদটা অনেকাংশে বেড়ে যায়, মানে অনেকটা স্বাদ লাগে। তারপর পেঁয়াজের সাথে কিন্তু এটাকে প্রপারলি মিক্স করে নেওয়া হচ্ছে। আর ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, যেহেতু আমাদের চিকেনটার পরিমাণটা অনেক বেশি। আর ভাজার পরে কিন্তু পেঁয়াজটা অনেকটা মানে ছোট হয়ে যায় বা একদম নরম হয়ে যায়, তাই খুব বেশি লাগে না। তো এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দেওয়া হয়েছে পরিমাণ মতো, যে যেমন ঝাল খান সেই পরিমাণে চিলি ফ্লেক্সটা এখানে ইউজ করবেন। তারপরে দেওয়া হয়েছে সয়া সস 2 চামচের মতো, একদম কম পরিমাণে, যেহেতু আগে লবণ দেওয়া হয়েছে তাই সয়া সসটা বুঝে শুনে অ্যাড করবেন। তারপরে এটাকে মিক্স করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, অনেকটা ভালো লাগছে কিন্তু দেখতে। তারপর যখন এটা হয়ে যাবে তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে সেই ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে এবার কিন্তু প্রপারলি নেড়ে চেড়ে নেওয়া হবে। সবগুলো চিকেন এখানে দিয়ে দেওয়া হয়েছে। বেশ অনেকটা চিকেন হয়েছিল, কিন্তু যেহেতু একটা মুরগি দিয়ে বানানো হয়েছে কোনোরকম বোন আমরা আলাদা করিনি, বোনগুলোর সাথে নিয়ে নিয়েছি, মানে হচ্ছে হাড়গুলো সাথে নিয়ে নিয়েছি। তারপর সবগুলো কিন্তু মশলার সাথে, মাংসগুলো মশলার সাথে ভালো করে মিক্স করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা কি পরিমাণ সুন্দর এসেছে। কোনো রকম ফুড কালার কিংবা অন্য কোনো এক্সট্রা কিছু কিন্তু এখানে ইউজ করা হয়নি, হাতের কাছে যা ছিল তাই কিন্তু দিয়ে এটাকে বানানো হয়েছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কর্নফ্লাওয়ার, মানে হচ্ছে একটা বাটির মধ্যে একটুখানি পানি দিয়ে পানির মধ্যে কর্নফ্লাওয়ার গুলে তারপর এটাকে দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে গ্রেভিটা একদম ঠিক হয় আর দেখতে অনেক বেশি সুন্দর হয় আর খেতে অনেক বেশি মজা হয়। অনেক সময় এমন হয় যে আমরা বানিয়ে ফেলার পরে এটা একদম শুকিয়ে যায়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু একটা ঠিক গ্রেভি পাবেন, খুব বেশি শুকনোও লাগবে না, আবার খুব বেশি পানিও হয়ে যাবে না। এতে করে কিন্তু গ্রেভিটা অনেক বেশি মজা হবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এখানে নেড়েচেড়ে দেওয়ার পরে কিন্তু কি ভীষণ সুন্দর লাগছে আমাদের আজকের মানে চিলি চিকেনটা। তো এখানে আরও কিছুক্ষণ এটাকে ঢেকে রান্না করা হবে নেড়েচেড়ে। এই তো হয়ে গেছে আমাদের চিলি চিকেন। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। টাটা।